বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন যে কয়েকটি বিষয় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার মধ্যে অন্যতম হল বাংলাদেশ জামায়াতে ইসলামীর আসন্ন আমির নির্বাচন। প্রতি ৩ বছর অন্তর অন্তর নিয়মিতভাবে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। আর এবার অক্টোবর মাসেই নতুন নেতৃত্ব নির্বাচন হতে যাচ্ছে। তবে এই নির্বাচনকে ঘিরে শুধু দলের ভেতরেই নয়, বরং জাতীয় পর্যায়েও নতুন কৌতূহল তৈরি হয়েছে। প্রশ্ন উঠেছে, ডক্টর শফিকুর রহমান কি বিদায় নিচ্ছেন নাকি আবারও দায়িত্বে থাকছেন? ডাক্তার শফিকুর রহমান নামটি এখন জামায়াতের ভেতরে যেমন পরিচিত, তেমনি বাইরের মানুষের কাছেও যথেষ্ট আলোচিত। তিনি পেশায় চিকিৎসক ছিলেন, বিসিএস ক্যাডার হিসেবে চাকরি জীবন শুরু করেছিলেন, কিন্তু সেই নিরাপদ জীবন ছেড়ে তিনি যোগ দেন রাজনীতির অনিশ্চিত এবং সংগ্রামী পথে। ছাত্র জীবন থেকেই তিনি আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন। পরবর্তী সময় গ্রেফতার, হয়রানি, হামলা এসব তার জীবনের স্থায়ী অংশ হয়ে উঠেছে। তবুও তিনি ভেঙে পড়েননি, বরং ধৈর্য, সহনশীলতা আর দৃঢ় মনোবল দিয়েই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তার ব্যক্তিত্বের সবচেয়ে বড় দিক হল সাধারণ মানুষের মতো সহজ সরল আচরণ। যেখানে যান হাসি মুখে কথা বলেন, মানুষের দুঃখ কষ্ট শোনেন, এমনকি দলের নিচুতলার কর্মীদের সঙ্গেও নিবিড় সম্পর্ক রাখেন। নেতৃত্বে আসার পর তিনি জামায়াতকে সংস্কারমুখী করার চেষ্টা করেছেন। ২০১৯ সালে প্রথমবার আমির নির্বাচিত হওয়ার পর তিনি দলকে নতুন করে সংগঠিত করেন। সেই সময়টি জামায়াতের জন্য ছিল অস্থিরতার। নিবন্ধন বাতিল, নেতাকর্মীর গ্রেফতার, আদালতের মামলা, এসব চ্যালেঞ্জ নিয়েই তাকে দায়িত্ব পালন করতে হয়। এরপর ২০২২ সালে দ্বিতীয়বার নির্বাচিত হয়ে তিনি এখনও পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। কিন্তু এবার পরিস্থিতি কিছুটা ভিন্ন। দুটি বড় প্রশ্ন সামনে এসে দাঁড়িয়েছে। প্রথমত, নতুন নিয়ম অনুযায়ী জামায়াতের আমির সরাসরি প্রধানমন্ত্রী হতে পারবেন না, অর্থাৎ যিনি দলীয় প্রধান থাকবেন তিনি সরকারের প্রধান হবেন না। এ কারণে অনেকের মতে ভবিষ্যতে নেতৃত্বের ক্ষেত্রে এই বিষয়টি একটি বড় পরিবর্তন আনবে। দ্বিতীয়ত, ডাক্তার শফিকুর রহমান বর্তমানে অসুস্থ। তিনি আগের মতো সক্রিয়ভাবে প্রতিটি কর্মসূচিতে অংশ নিতে পারছেন না। ফলে তাকে নিয়ে দলের ভেতরে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, এবারও কি তিনি নেতৃত্বে থাকবেন নাকি দায়িত্ব ছাড়বেন? এই প্রেক্ষাপটেই আলোচনায় উঠে এসেছেন আরেকজন নেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের। তিনি একধারে চিকিৎসক, ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। ছাত্রজীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে ২ বছর মেয়াদী দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বেই সংগঠনটি শিক্ষাঙ্গনে ব্যাপকভাবে বিস্তার লাভ করে। পরবর্তীতে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেন এবং কুমিল্লা ১১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে তিনি জামায়াতের আন্তর্জাতিক সম্পাদক এবং নায়েবে আমির হিসেবে দায়িত্ব পালন করছেন।
ডাক্তার তাহেরের রাজনৈতিক বৈশিষ্ট্য হল কঠোর অবস্থান এবং স্পষ্টভাষী বক্তব্য। বিশেষ করে ভারতের বিরুদ্ধে তার অবস্থান তাকে দেশের রাজনৈতিক মহলে বিশেষভাবে পরিচিত করেছে। বাংলাদেশের স্বার্থের প্রশ্নে তিনি কোনো রকম আপোষ করেন না। ফলে একদিকে তিনি তৃণমূল কর্মীদের মধ্যে জনপ্রিয়, অন্যদিকে আন্তর্জাতিক মহলেও তার নাম আলোচিত। অনেকেই মনে করছেন, যদি ডাক্তার শফিকুর রহমান দায়িত্ব নিতে না পারেন, তাহেরই হবেন জামায়াতের নতুন আমির। তবে এখানে একটি বিষয় স্পষ্ট, দলের ভেতরে বড় কোনো বিভক্তি নেই। মতপার্থক্য থাকলেও তা সীমিত পর্যায়ে। আসল শক্তি হল তাদের আদর্শ এবং শৃঙ্খলা। এই নির্বাচনের মধ্য দিয়ে জামায়াত কেবল নতুন নেতৃত্বই বেছে নেবে না, বরং নিজেদের ভবিষ্যতের দিক নির্দেশনাও নির্ধারণ করবে। কারণ সামনে জাতীয় নির্বাচন, রাজনৈতিক জোটের সমীকরণ, আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে জামায়াতের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। সবশেষে বলা যায়, এখন সবার দৃষ্টি থাকবে সেই একটি প্রশ্নে, কে হচ্ছেন জামায়াতের পরবর্তী আমির? আবারও কি থাকছেন ডক্টর শফিকুর রহমান, নাকি উঠে আসছেন নতুন কোনো নেতৃত্ব? সময়ের অপেক্ষা, যিনি আসবেন তার নেতৃত্বেই নির্ধারিত হবে জামায়াতের আগামী দিনের রাজনীতি।